নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু Dr Arghya Basu, ক্যান্সার বিশেষজ্ঞ। আজকে আমরা চলে এসেছি আবার আমাদের খুব ইন্টারেস্টিং একটা এপিসোড নিয়ে, যেখানে আমরা খুব কমন এবং খুব মারাত্মক একটা রোগের নিয়ে কথা বলবো, যেটা আমার আপনার পরিবারের মধ্যে, চেনা জানার মধ্যে কারুর না কারুর নিশ্চয়ই হয়েছে এবং আপনারাও জানতে চান যে সত্যিটা কি। আজকে আমরা কথা বলবো মুখের ঘা নিয়ে। এটা কোন ভয়ঙ্কর রোগ, এটা কি ইঙ্গিত করে, কিভাবে সুস্থ হবেন। তো সঙ্গে থাকুন, শুনতে থাকুন, চলুন আমরা এগোই। আমার অনেক রোগীরাই এসে বলেন যে ডাক্তারবাবু, আমার অমুক পরিচিতের দাঁত তুললো, তারপরে ক্যান্সার হয়ে গেল। তাহলে দাঁত তুললে কি মানুষের ক্যান্সার হয়ে যায়? বা একটা দাঁত ছিল যেটা খোঁচা দিচ্ছিল গালের মধ্যে, সেখান থেকে ক্যান্সার হয়ে গেল। তাহলে খোঁচা দাঁত থাকাটাও কি ক্যান্সারের কারণ হতে পারে? আজকে আমরা এগুলো নিয়েই আলোচনা করব। দেখুন, আমাদের মুখ ভীষণ কমপ্লেক্স একটা জায়গা, এর মধ্যে অনেকগুলো পার্ট আছে। ঠোঁট, ওপরের ঠোঁট, নিচের ঠোঁট, মাড়ি, জিভ, তালু, এমনকি গলার ভেতরে ওরোফ্যারিংস বলে যে জায়গাটা আছে, এই এতগুলো সাতটা বিভিন্ন অংশ আছে যেটাকে নিয়ে আমাদের মুখগহ্বর তৈরি হয়। এবার দেখা যায় এই মুখগহ্বরের মধ্যে ঘাগুলো হাজার একটা কারণে হতে পারে। সামান্য infection থেকে হতে পারে, আপনি খাবার খেতে গিয়ে গাল কামড়ে ফেললেন, সেখান থেকেও ঘা হতে পারে। ভিটামিনের অভাবে জিভ, জিভের মধ্যে বা তালুতে ছোট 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 ঘা হতে পারে, যেগুলো ভীষণ পেইনফুল, এগুলোকে অ্যাপথাস আলসার বলা হয়, এটাও হতে পারে। জিভে টিউবারকুলোসিস হতে পারে, ক্যান্সার তো হতে পারে বটেই। এবার এগুলো আমরা দেখে নিই যে কি কি হতে পারে। সবচেয়ে কমন হচ্ছে অ্যাপথাস আলসার, যেগুলো আমরা ভিটামিনের অভাবে অথবা ওই খাবার খেতে গিয়ে গাল কামড়ে ফেললাম তার থেকে হয়। এগুলো ভীষণ পেইনফুল হয়। পেইনফুল আলসার যেগুলো, তাতে কিন্তু ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক কম, বরং পেইনলেস যে ঘাগুলো সেগুলোতে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যদি আপনার অ্যাপথাস আলসার হয়ে থাকে, ডাক্তারবাবুকে দেখিয়ে একটু ভিটামিন ওষুধ খান, খুব বেশি হলে একটু স্টেরয়েড দিতে হতে পারে, লাগানোর জন্য কিছু ওষুধ দিতে হতে পারে, কিন্তু চার পাঁচ দিনের মধ্যে এগুলো সম্পূর্ণ কিউরেবল, সম্পূর্ণ সেরে যায় এবং এটা নিয়ে আর মাথা ঘামাবার দরকার হয় না। কিন্তু বারবার হতে থাকে। যাদের যারা রেগুলারলি একটা ভিটামিন রিচ ডায়েটের মধ্যে না থাকেন, তাদের কিন্তু বারবার অ্যাপথাস আলসার হয়। এরপরে আমরা আসি মুখের টিবি। টিউবারকুলোসিস আপনারা জানেনই এমন একটা রোগ যেটা শরীরের যে কোনো অংশে যে কোনো প্রান্তে হতে পারে। তেমনি মাড়িতে বা জিভেও কিন্তু ঘা হতে পারে টিউবারকুলোসিসের জন্য। কি করে বুঝবেন? আপনার দীর্ঘদিন ধরে বিকেলের দিকে জ্বর আসতে পারে, ব্যথা থাকতে পারে এবং সেখান থেকে রস বেরোতে পারে। একটা বায়োপসি করুন, বায়োপসি করলেই আপনি বুঝতে পেরে যাবেন এটা টিউবারকুলোসিস কিনা। যদি টিবি হয়, যদি আর্লি স্টেজে থাকে, ন মাস বা ছ মাস ওষুধ খাবেন, উপযুক্ত টিবি স্পেশালিস্ট ডাক্তারবাবুকে দেখিয়ে সম্পূর্ণ কিওর হয়ে যাবেন। এটা নিয়ে বেশি মাথা ঘামানোর দরকারই নেই। তবে হ্যাঁ, যদি ম্যান্ডিবল বা চোয়াল হাড়ের মধ্যে যদি টিবি ঢুকে যায় তাহলে কিন্তু সেই হাড়টিকে অপারেশন করে কেটে বাদ দেওয়ার প্রয়োজনও পড়তে পারে। সেই জন্য রোগটাকে চেপে রেখে বাড়তে দেবেন না, যত তাড়াতাড়ি সম্ভব একজন সংশ্লিষ্ট উপযুক্ত ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে তার চিকিৎসা করুন। শেষ এবং সবচেয়ে ভয়ঙ্কর রোগটাই আসি, সেটা কি? ক্যান্সার। আপনি জানেন মুখের ক্যান্সার হচ্ছে এমন একটি রোগ, ভারতবর্ষে এবং পৃথিবীতে নব্বই শতাংশ মুখের ক্যান্সার শুধু তাদেরই হয় যারা পান, জর্দা, গুটখা প্রভৃতি বিভিন্ন জাত বিভিন্ন তামাকজাত সামগ্রী ব্যবহার করায় অভ্যস্ত। যারা সারাদিন গুটখা চিবোচ্ছেন, যারা সারাদিন জর্দা খাচ্ছেন পানের সঙ্গে, যারা মুখের মধ্যে কোনো না কোনো জায়গায় তামাক গুঁজে রেখে দিচ্ছেন, এমনকি সিগারেট smoking থেকেও কিন্তু মুখের ক্যান্সার হতে পারে। তবে শুধুমাত্র নেশা নয়, কারণ আমি কি বললাম, নব্বই শতাংশ মুখের ক্যান্সার নেশার থেকে হয়, বাকি টেন পার্সেন্ট তাহলে কি করে হয়? যদি হ্যাঁ আপনার মুখের মধ্যে ভাঙাচোরা কোনো একটা দাঁত আছে, যে দাঁতটা কন্টিনিউয়াসলি আপনার জিভের মধ্যে বা গালের মধ্যে খোঁচা দিচ্ছে, জ্যাগেড টিথ, এটা থেকেও কিন্তু ক্যান্সার হতে পারে কন্টিনিউয়াস খোঁচা লাগতে লাগতে। কারণ সাবকনসিয়াসলি বা কনসিয়াসলি সারাদিন ধরে ওই খোঁচাটা লাগছে, লাগতে লাগতেই কিন্তু ক্যান্সার হয়। তবে এই এই জিনিসটা মাথায় রাখতে হবে যে যাদের ক্ষেত্রে নেশা রয়েছে সঙ্গে তাদের ক্ষেত্রে যেমন ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি, যারা মুখের নেশা করেন না তাদের ক্ষেত্রে ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা কিছুটা হলেও কম। সেই জন্য দেখে নিন, সব রকমের নেশা থেকে দূরে থাকুন, পান, জর্দা, গুটখা, তামাকজাত সামগ্রী সম্পূর্ণরূপে বর্জন করুন। যদি আপনার মুখের মধ্যে এরকম কোনো ঘা হয় এবং আপনার আপনি কোনো নেশায় আসক্ত, সঙ্গে সঙ্গে আগে নেশাটা ছাড়ুন, তারপরে একজন অঙ্কোলজিস্ট ডাক্তারবাবুর কাছে গিয়ে বায়োপসিটা করান। বায়োপসি করালেই আপনি বুঝতে পেরে যাবেন যে এটা ক্যান্সার কিনা। যদি ক্যান্সার হয় তার জন্য কেমো আছে, অপারেশন আছে, রেডিয়েশন আছে। স্টেজ থ্রি পর্যন্ত মুখের ক্যান্সার সম্পূর্ণরূপে কিউরেবল, যদি আপনি সঠিক ডাক্তারবাবুর কাছে সঠিক পদ্ধতিতে সঠিকভাবে চিকিৎসা করান। Cancer always has an answer, এটা আপনারা সবাই জানেন। কিন্তু আপনি যদি অপেক্ষা করে করে রোগটাকে বাড়িয়ে এমন অবস্থায় যান যখন আপনি আর মুখ খুলতেই পাচ্ছেন না, আপনার দুটো চোয়াল একসঙ্গে আটকে গেছে, যাকে আমরা চিকিৎসকীয় পরিভাষায় ট্রিসমাস বলি, অথবা আপনার জিভ ফ্লোর অফ the মাউথের সঙ্গে একদম সেটে গেছে, জিভ নাড়াতেই পাচ্ছেন না, যাকে আমরা চিকিৎসকীয় পরিভাষায় অ্যাঙ্কাইলোগ্লসিয়া বলি, তবে তো ভগবানই ভরসা, তবে আর আপনাকে কে বাঁচাবে বলুন। সেই জন্য যদি এরকম মুখে কোনো ঘা হয় সঙ্গে সঙ্গে গিয়ে বায়োপসিটা আগে করান। বায়োপসি করালেই আপনি বুঝতে পেরে যাবেন এটা টিবি, টিউমার, ক্যান্সার, infection কি রয়েছে। যে রোগটা থাকবে সেই অনুযায়ী তার পরবর্তী চিকিৎসা হবে। এবং আপনি যদি পান, জর্দা, গুটখাজাত এই জাতীয় কোনো রকম নেশার সঙ্গে আসক্ত থাকেন, সঙ্গে সঙ্গে ছেড়ে দিন, ইমিডিয়েটলি ছেড়ে দিন। কারণ এই নেশা প্রথমে মানুষ নেশা করে, তারপর নেশাই সেই মানুষকে আস্তে আস্তে খেয়ে ফেলে। শুধু মানুষকে না, তার পরিবার পরিজন, ছেলে মেয়ে সবাইকে আস্তে আস্তে খেয়ে ফেলে। যদি বেঁচে থাকতে চান, নেশা বর্জন করুন। এবং মুখের ক্যান্সার জানবেন এমন একটা ক্যান্সার যেটা নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে শুধু নেশার জন্যই হয়। আপনি যদি নেশা না করেন, শরীরের অন্য জায়গার ক্যান্সারও যেমন কম হবে, মুখের ক্যান্সারও কিন্তু তেমনি কম হবে। সেই জন্য এর জন্য প্রয়োজন শুধুমাত্র আপনার জাগরুকতা, আপনার অ্যাওয়ারনেস। এগিয়ে আসুন, সবাইকে এই জিনিসগুলো আপনার পরিবার পরিজন, বন্ধু বান্ধব, আপনার রিলেটিভ, ফ্যামিলি যারা রয়েছেন তাদের সবার সঙ্গে এগুলো আলোচনা করুন, নেশা বর্জন করুন, তাহলেই কিন্তু আমরা একমাত্র মুখের ক্যান্সারকে হারিয়ে দিতে পারি। নিচে দেওয়া লিঙ্কগুলির মাধ্যমে আপনি এবং আপনারা আমার সমস্ত সোশ্যাল হ্যান্ডেলের পোস্ট, ভিডিও এবং ব্লগগুলি ফলো করতে পারেন। আমার ব্যক্তিগত পরামর্শ বা কনসালটেশনের জন্য আপনি এই নাম্বারগুলিতে হোয়াটসঅ্যাপ বা কল করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার টিম মেম্বারেরা যত তাড়াতাড়ি সম্ভব আপনার সঙ্গে সরাসরি যোগাযোগ করে নেবে।